বাবা আমার লিচু খাবে,
হ্যাঁ, তোমাকে লিচু দিব, আস আসতেছি।
লিচু খাবে, লিচু খাবে। বাবা লিচু খাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কত লিচু, ইয়াম্মি ইয়াম্মি লিচু ayat.
আমি আমি লিচু খাবে।
বাসা থাকো, বাসা থাকো, সামনের বছর আবার খাওয়াইও। যাদের বাড়িতে লিচু গাছ আছে তাদের বলবো আপনারা লিচুর পাশাপাশি এই লঙ্গানের একটা বা দুইটা চারা রাখতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই লঙ্গান গাছটা ঝড়ের কারণে একটু ক্ষতিগ্রস্ত, তাই এখন অপারেশন করে দেওয়া হলো। এই ডালটাতে প্রচুর পরিমাণে ফল সেট হয়েছে।
লিচু খাবে।
এটা এটা তো লিচু না মা?
এটা
হুম, এটা কি?
এটা দে
হুম, তুমি এটা লিচু বলতেছো, এটা তো লিচু না।
বাবা।
তো লিচু না হইলেও এটা হচ্ছে লিচুর জাত ভাই লঙ্গান। গত বছর এখানে অল্প কয়েকটা ফল আসছিল, কিন্তু এই বছরের মানে ডালের ফলন দেখেন।
বাবা বাবা লিচু খাবে।
হ্যাঁ, লিচু দিব, তারাও একটু কথা বলে নেই আঙ্কেল আন্টিদের সাথে। আন্টি একটু কোলে নেন।
মোবাইল আনছে না।
হ্যাঁ, যে মোবাইল দুটো নিয়েছে। পোলাপান হওয়ার পর থেকে মোবাইল চিনে। যাদের বাড়িতে লিচু গাছ আছে তাদের বলবো আপনারা লিচুর পাশাপাশি এই লঙ্গানের একটা বা দুইটা চারা রাখতে পারেন, কারণ লিচুগুলো আমাদের কিন্তু এই মুহূর্তে প্রায় শেষের দিকে। হ্যাঁ, লিচু শেষ হওয়ার পরে এই ফলটা আসবে। আর এই লঙ্গানের ভিতরে এমন কিছু জাত আছে আপনাদের দেখাই। দেখেন, এটার কিন্তু ফল মোটামুটি এই যে ছোট বড় বেশ ভালোই। হ্যাঁ, এর পাশাপাশি এখানে আমার আর একটা জাত আছে, জাতের নাম এখন মনে নাই, সো জাতের নাম জিজ্ঞেস করে লজ্জা দিবেন না। এই যে ছোট্ট একটা গাছে, তার মানে ওইটা পরে এটা আসবে। এখানে তো মালটা, আবার এখানে আর একটা লঙ্গান গাছ দেখেন, এই যে এখানে এখনও কিন্তু ফুল আছে। হ্যাঁ, ওই তিনটার পাশাপাশি এখানে আর একটা আছে দেখেন, সাদা লঙ্গান, এটাতে এই যে কেবল ফুল আসছে। তার মানে একই লঙ্গানের যে কত ভ্যারাইটি আছে, লিচুর ভিতরেও আছে আগাম লিচু, একটু লেট লিচু, কিন্তু এগুলার ভিতরে বারো মাসেও পাওয়া যায়। লিচুতে কিন্তু সেটা পাবেন না। ayat কি লিচু গাছে উঠবে?
ভাই, এই জন্য থেকে ছড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট লিচু গাছে যা ধরছিল অনেক শুক্রিয়া।
হলে বাবা লিচু,
ইয়ে, এই যে লিচু কালো হয়ে গেছে রে। ইয়ে
আমি লিচু হা খাবে, লিচু হা খাবে।
হুম, লিচু হা হা খাবে।
বাবা আমার লিচু।
ছুলে দিই, দাঁড়াও, আর পাইরে নি, সবগুলো পাইরে নি। হ্যাঁ তুমি একটা ঝুড়ি নিয়ে আসো, এই এটার মধ্যে রাখো।
বাবা বাবা একটা নিয়ে।
আজকে লিচু তোমার নানা বাড়িতে পাঠাবো।
ছিঁড়ি
সিরেক সুন্দর করে ভাঙ্গিস, এক ইয়েতে মোছার দিয়ে। হ্যাঁ দে,
বাবা আমি
তোমার কাছে দিবে? ওকে।
পাতা দাও।
আর এর চেয়ে বেশি সময় গাছে রাখা যাবে না। হ্যাঁ এখানে রাখো, রাখো, পরে আম্মুর কাছে নিয়ে যাই। আম্মুর কাছে, তোমার আম্মু নাহলে কানবে যে আম্মু তোমার আম্মুকে ছাড়াই লিচু খাইছি আমরা। ভাঙারস না, কেমন লাগে রে লিচু গাছে উঠে লিচু পাড়তে।
ভালো। আমার মনে হয় আপনি ওইটা বানালে বেশি ভালো হতো।
এই যে এখানে এই এই তিন পাই না সিরেক।
হ্যাঁ।
বাবা আমার লিচু খাবে,
হ্যাঁ তোমাকে লিচু দিব, আস আসতেছি।
লিচু খাবে, লিচু খাবে। বাবা লিচু খাবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখো কত লিচু, ইয়াম্মি ইয়াম্মি লিচু ayat.
আমি আমি লিচু খাবে।
হ্যাঁ দেবো তোমাকে, তোমার জন্যই পারতেছি মা। এই যে আরো আছে
বাবা আমি করলে কত লিচু করলে
কত লিচু। হ্যাঁ তোমার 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 নানু বাড়িতে পাঠাবো, তোমার নানা খাবে, তোমার নানি খাবে, তোমার দাদা খাইছে, দাদি খাইছে, আমরা খাইছি। আর নাই? আছে আছে। হ্যাঁ ওটা কি পাগলা, ওটা কি?
না বাবা
বাবা
এই যে এই যে এই যে
এটা না বাবা
এটা সবার পরে আইছিল এই মুকুলটা। কি ফলাইলি লিচুর বেশি? আল্লাহ, মানে সবসময় আগে খাবি তুই। আরো আছে তো, ও যে দেখ, আমি এন থেকে দেখি তুই দাস না, ওই যে কি।
আর নাই। আরে বাবা রে, একবারে সুসা পাতলা হয়ে গেছে গা, একবারে পাতলা হয়ে গেছে গা।
হুম
বাবা
এর চেয়ে বেশি রাখলেই নষ্ট হয়ে যাবো।
আমি
এমনি এমনি লিচু বিচি খাও না কিন্তু, হ্যাঁ বিচি খাও না। আমি একটা খাই। কয়টা আছে কোন একসে?
ইষ্টি ইষ্টি বাড়িতে পাঠাইবেন, দেখলে শোনা আমি একটা একটা করে টেস্ট করে।
না খাম না, খাম না, এখন রেখে দিতেছি।
দুই তিন সতেরো আঠারো উনিশ
আমার শ্বশুর আসে দুজন মানুষ, বিশটা দিলেও।
বিশটা, হ্যাঁ তাহলে এটাই যথেষ্ট,
হুম গুণ এক তাও।
মানে বিশটার বেশি আছে।
কয়টা আছে টোটাল গাছে এটা দেখি।
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশটা দিবার
বেশি দিন রাখাতে মিষ্টতা একটু কমে গেছে।
বাবা তুমি লিচু খাবে।
সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ,
হুম,
লিচু খাবে।
একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
একটা না খাইলা, এগুলো বাবা খাই না, আর দিব না তোমাকে,
ষাটটা ছিল।
তোমাকে আর দিব না।
নয় খাবে। ষাটটা খাও।
ষাটটা না, ঠিক আছে। কি
গাছের তীর।
হামলা হামলা, ওই গ্যাস উঠবো।
এ।
তুই তিন চারটা নি
সেদল
সজল গো।
দয়টা আম্মুর কাছে দিস.
এই তিন চারটা নিয়ে যাম না, একটা বেশি গাছ দেখলাম কত, আর ভাড়া মারা দিয়ে দেন, আইটা দাম নাকি তো আছে সাইজ ভালো।
গাছে যা ধরছে তাই শুন তোর। হুম
আই সম্পা ঘরে একটা আছে নাকি, ঘরে দেও, নাহলে ওন থেকে খাবো না। খাবি না এটা? ঘর থেকে একটা লিচু আইনা দেও, সজলের ঘর থেকে লিচু আইনা দেও, নাহলে ও যাইতে যাইতে পথে ইডি ফুরিয়া লাগবে না।
দহ
একটা লিচু আইনা দেও রে। গুইনা দিছি আমি, কিন্তু ফোন দিয়ে খবর নিম যে কয়টা লিচু বসাইছে,
না তা কোনো।
জিজ্ঞেস কর তারা কাছে। তারা লিচু গুনা দাস নাই রে, গুনা দিছে। যাক, বাঁচা থাকো, বাঁচা থাকো, সামনের বছর আবার খাওয়াইও। কিছু কিছু লিচু বলে প্রতি বছর ধরে না, এটা নিয়ে টেনশন।
এ ধরা সেদলে এখানে
তবে মোটামুটি না, আমি হিসাব করে দেখলাম আজকে ষাটটা পারছি, বাড়িতে নিয়ে গেছিলাম একশো বিশটা, না তাহলে কত হলো একশো আশি।
তুই রেখা একশো আশি
আর এর আগে এই যে ইঁদুর এই বান্দর বান্দরে পাখি পাখি দেখাইছে, ওগুলা সেগুলা মিলে আড়াই আড়াই আড়াইশো হবো।
বান। তুমিও তো দুই চারটা খাইছো খুলে খুলে।
যা খাইতে খাইতে দেখা যা।
এমনি করে দুইটা গাছ থাকলেই নে।
তো এই সাইডেও দেখেন আমার আর একটা লঙ্গান গাছ আছে, মাশাআল্লাহ কি পরিমাণ লঙ্গান ধরছে, একটা থোকায় না হলেও পঞ্চাশটা। আমি যদি একটু গুনি, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ, এটুকুর মধ্যে আঠাশটা হয়েছে, তাহলে আর গুনার দরকার নাই, আশা করি বুঝতেছেন। মানে জাস্ট একটা ডাল একটা থোকা। আর শুধু যে এই ডাল তা না, আপনাদেরকে আরও যদি দেখাই, এই যে প্রত্যেকটা ডালের মাথা, ঠিক আছে, একই অবস্থা। খামারের পিছন সাইডে আমার আরও দুইটা লিচু গাছ আছে, এই যে এটাতে এবার মুকুল আসছিল কিন্তু ফল টিকে নাই, আশা করতেছি সামনের বছর ফল টিকা যাবে। এটা একটা, আর এই যে এদিকে আর একটা। ইনশাল্লাহ সামনের কোনো ভিডিওতে আমার বাড়িতে কি কি ধরনের ফলের গাছ আছে সেটা নিয়ে একটা ভিডিও দিব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।